আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রথমে হচ্ছে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লাল সুন্দরের বেবিটা। এর নাম হচ্ছে কি রাখা যাবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এর নাম হচ্ছে সুজি রাখতে চাইছি, বেশ অনেক কিউট টাইপের হয়েছে। এরা আরেকটা হতো কিন্তু ভাগ্যক্রমে বশত আল্লাহর রহমতে সেই একটাই ফুটেছে। আর এখন চলে আসছে হচ্ছে আমরা বাইরে। এই যে এই হচ্ছে আমাদের টুসু বাইরে মাটিতে নামতে শুরু করে দিয়েছে এবং হচ্ছে এখানে কুটিয়ে কুটিয়ে সে হচ্ছে আখির খাচ্ছে এবং কিছু খাওয়ার কুটিয়ে কুটিয়ে সে খাচ্ছে। বেশ অনেক কিউট লাগছে মাটিতে নামতে দেখে। আর সব বেশিরভাগ ফেন্সি কবুতর তেমনটা বাইরে আসে না, কিন্তু এরা হচ্ছে সবসময় মুক্তভাবে থাকার কারণে বাইরে মাটি, তার মাটি ঘাস পাতা এটা ওটা ঘাস টাস এটা ওটা মাটি বা আখির ওগুলো কুড়িয়ে কুড়িয়ে খায়। এই যে আমার ঘরটা দেখতে পাচ্ছেন, এর বাইরেই হচ্ছে ওরা আসে, ওই যে ভিতরে এই দুই দিকটা ফাঁকা। তো এই যে হচ্ছে আমাদের টুসু, বেশ কিউট লাগছে, দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। আল্লাহর অশেষ বাণী তাদের ধরতে গেলে এত সুন্দর লাগে। দেখুন এই যে আমাকে দেখে আবার ডাকছে। এই যে উড়ে চলে গেল হচ্ছে ওপরের দিকে। এখন হচ্ছে আমি হচ্ছে দেখাবো আমার বাড়ি, আমার হচ্ছে কবুতরের খামারে কয়েকটা অতিথি কবুতর আসছে। ওরা সব ওরা হচ্ছে বাচ্চা কবুতর। এই যে দেখা যাচ্ছে দ্বিতীয় নাম্বার কবুতরটা কি কিউট, আর ওই দিক থেকে এই যে প্রথম নাম্বার কবুতরটাও কি কিউট। এই দুটো হচ্ছে বাচ্চা কবুতর, আর এরাই হচ্ছে বেশ দু তিন দিন ধরে এসে আমার এখানে থাকতেছে। তা আমি তাদের তাড়াইনি, কেননা তারা স্বইচ্ছে এসেছে, আমি এমন জোর করেও নিয়ে আসিনি। আল্লাহ যা ভালো বোঝে সেটাই হয়। তো তারা নিজে নিজে আসছে। এখন হচ্ছে আমি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। তো ভিতরে গিয়ে দেখাবো ভিতরের আপডেটটা কি সুন্দর, তারা আমার কবুতরগুলো এবং ডিমগুলোকে বাচ্চাগুলো কেমন আছে। তো এখানে হচ্ছে আরও চলে আসছে কবুতর। তো এই জন্য না ভিতরে যাবো না, আগে ওদের জন্য খাবার নিয়ে আসবো, তারপর হচ্ছে ভিতরে যাব। তো খাবার নিয়ে চলে এসেছি, এসে খাবার দিয়েছি। এখন হচ্ছে এখানে দেখবো হচ্ছে আমাদের লাল সুন্দরী বেবিটা, ওরে বাবারে সুজি কি সুন্দর করে বসে আছে, অনেক কিউট টাইপের হয়েছে। দেখুন কি কিউট, একদম লালে লাল। সেও তার মাদের বা মা বাবাদের মতো লাল হয়েছে। একটু অন্য কালার হলে হয়তো ভালো হয়, কিন্তু দুটোই যেহেতু লাল লাল, ওই জন্য ওদের বাচ্চাটাও হয়তো লালই হবে। একটু কালো হলে ভালো হতো। তো ওখানে জল শেষ, ওই জন্য আমি জল নিতে আসছি। এখন জল নিয়ে যাব, জল দিব খেতে ওদের। আর আমার ফেন্সি কবুতরগুলো আর দেশি কয়েকটা, ওরা হচ্ছে ভিতরেই জল খায়, ওখানে জলগুলো রাখা আছে ওগুলো। আর বাদ বাকি যারা স্টিফান এবং লালু যারা আছে, ওরা ওখানে জল খায় না, ওরা বাইরে জল খায়। আমি কলের পাড় থেকে জল নিয়ে গিয়ে হচ্ছে বাড়িতে করে ওখানে দিব ওদের খেতে। তো এই যে এখানে সব পশু পাখি সবাই চলে আসছে। তা এখন জল দেবো, এই যে পরিষ্কার জল খেতে দিয়ে দিয়েছে ওদের, ওরা জল খাবে। এবং হচ্ছে চাল খেতে দিয়েছে। আমি সম্ভবত সবসময় গমই খেতে দিই ওদের, চাল খেতে দিই না তেমনটা। তো আজকে একটু চাল খেতে দিলাম, ভাবছি চাল খা কেমন লাগে, একটু একটু আলাদা খাওয়ার।
তো চাল দিয়েছি খেতে, আর এই যে জল ঢালা কমপ্লিট। টুসুকে বেশ খিদে পেয়েছিল হয়তো, ওই জন্য বাইরে গিয়ে সে কত সুন্দর খাবার খাচ্ছিল। আর আজকে একটা আরও সুন্দর খুশির খবর, আল্লাহ যদি ইচ্ছা হয় তাহলে টুসুদের বেবি হচ্ছে ফুটতে পারে। বেশ ও ওদের ডিম একদম ইয়ে হয়ে গেছে, আস্তে আস্তে ফার্টিলাইজেশন হতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে দেখাবো আমি। এই যে ইরা বসে বসে ডিমে তা দিতেছে, আর হচ্ছে এই যে দেখুন আমাকে কিভাবে মারছে। তো ওদের ডিমে হচ্ছে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ডিমটাতে হচ্ছে আস্তে আস্তে বাচ্চা বের হচ্ছে না কেন যে এখনো, অল্প একটু করে ফুটিয়ে দিয়েছে এবং বাচ্চা এখনো বের হয়নি। আল্লাহ ভালো জানে বের হবে কি না, অবশেষে আল্লাহ পাক ভালো জানে। তো এই যে ডিমটা হচ্ছে খুঁটিয়ে দিয়েছে, আমি হাত দিয়ে এমনভাবে ধরেছি ঠিকঠাক দেখাও যায় না। এই যে ডিমটা ফুটো করে দিয়েছে বাবুটা, আর ওখান থেকে আর বেরোতে পারছে না। তো এখন হয়তো ঠিক ইনশাল্লাহ আল্লাহর অশেষ ভরসা ঠিক বার হবে। তাই মুখটা হালকা করে একটু আলগা করে দিলাম, কেননা বেশি কিছু করা যাবে না, করলে হয়তো সে ভিতরে আঘাত পাবে, আর আমি চাই না যে আমার ভিতরের বেবিটা আঘাত পাক, ওই জন্য হচ্ছে আমি আর কিছু করতেছি না। তো ডিমটা হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে দিয়েছি, আর কিছুটা করব না। এই যে বাচ্চা হচ্ছে ও হালকা হালকা করে ভিতর থেকে রেসপন্স করছে, বাচ্চা ঠিকই আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমত ইচ্ছা হলে ঠিক বের হবে। তো এখন হচ্ছে আমাদের টুসু খাওয়া খেতে ব্যস্ত। আর যে এই যে স্টিফান বেশ কিউট টাইপের কত মধুর সুরে ডেকে আমার দিকে দেখে আছে। আর আজকে একটা গুড নিউজ হচ্ছে স্টিফান দুইবার করে উড়ে এসে আমার হাতেও বসেছে। সেটা আমি ঘুম থেকে ওঠার পর আমার হাতে এসে বসে, ওই জন্য আপনাদেরকে দেখানো হয়নি, নাহলে অবশ্যই দেখাতাম। তো এখন হচ্ছে আমরা দেখবো এই যে এই দিকটায় আর দুটো বেবি আছে এখানে, কিউট কিউট টাইপের দুটো বেবি। এরা অনেক পটি করে, এই গাইস এরা তো একদম পটিকে নোংরা করে দিয়েছে। তো ইনশাল্লাহ কালকে এদের পটিগুলো পরিষ্কার করে এখানটা একদম ক্লিন করে দেবো, একদম সুন্দর করে দেবো। এর পেছনে নোংরা পরিস্থিতিতে আছে, কি দেখতে একদম বাজে হয়ে গেছে। তো কালকে এই প্লাস্টিকের হওয়ার কারণে ওদের ইয়েগুলো হচ্ছে শুকায়নি, মলগুলো, ওই জন্য অনেক নোংরা অবস্থা হয়ে আছে। এই যে আমার লালু এবং লালুর বউ দুজনেই বসে বসে এখানে গল্প করছে এবং দ্বিতীয় ফ্যামিলির জন্য তারা হচ্ছে মানে প্রস্তুতি প্রস্তুত হচ্ছে। আমার কবুতরগুলোকে হচ্ছে ভিটামিন খাওয়াতে হবে, তো ওই জন্য এর জন্য হচ্ছে আমাকে মেডিকেল শপে ইয়েতে ফার্মেসিতে গিয়ে হচ্ছে নিয়ে আসতে হবে ভিটামিন। আমি কি ভিটামিন খাবো আমার কবুতরগুলোকে ওটাকে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এইভাবে ফেন্সি কবুতর মুক্তভাবে পালন করলে তাদেরও মন মানসিকতা অনেক ভালো থাকে, একদম নিজেরও। আর এরা এত কিউট টাইপের, এদের দেখলে মনটা যেন কেমন একটা আনন্দ হয়ে যায়। এখানে দুটো বেবি আছে, ওই বেবি দুটোকে দেখানো যাচ্ছে না, যেহেতু আমার এখানে উপরে ওঠার জন্য মই নেই, ওই জন্য আমি দেখাতে পারতাছি না। আর এইদিকে দেখানোর চেষ্টা করব, এখানেও কবুতরগুলো ফিডিং করাচ্ছে, ওই জন্য উপরে উঠতে পারলাম না, উপরে উঠলে হয়তো দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে দেখা যাক উঠতে পারছি কিনা।
উঠতে ওঠা যাবে না, অত্যন্ত গরম এবং উপরে মাটা খাওয়াচ্ছে। আর এখানে এই দুটো কবুতর এরা হচ্ছে তাদের ভবিষ্যতে পরিকল্পনার জন্য প্ল্যানিং করতেছে, দেখুন বসে বসে দুজনেই, এবং মিটিংও করেছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব শীঘ্রই হয়তো ডিম দিতে পারে। আর আমার কবুতরগুলোকে নিয়ে আমার ছোট্ট একটা ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন চলে আসছি বাইরের দিকে। আর দেখুন টুসুর কি মেজাজ, একা একা সবার সঙ্গে লড়াই করছে, অনেক লড়াকু হয়ে গেছে সে। দেখুন যে কি লড়াই, কি যুদ্ধ। আর একজোড়া হচ্ছে লক্ষা কবুতর নিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো অনেকজন ভাইকে বলে রেখেছি, পেলেই হয়তো তারা জানাবে অবশ্যই। তো বেশ ভালো কোয়ালিটির একজোড়া লক্ষা কবুতর নিব। তারা সেই ময়ূরপঙ্খী কবুতরগুলো আসলে আমার কবুতরের ফার্ম একদম আরও সুন্দর হয়ে যাবে দেখতে। তো ইনশাল্লাহ নিব, দেখা যাক আল্লাহ কি করে কি লেখে এবং কি হয়। তো এই জন্য অনেক এক্সাইটেড হয়ে আছি। আর তারা কিভাবে মারপিট করছে, মারপিট মানে সেই মারপিট, সে একাই রাজত্ব করতে চাইছে। কিন্তু দেশি কবুতরগুলো অনেক ভালো ফেন্সি কবুতরগুলো থেকে, কেননা তাদের খাওয়া দাওয়া, বাচ্চা প্রোডাকশন সব কিছুই ভালো ফেন্সি কবুতরগুলো থেকেই। তাদের কোনো ভিটামিন এক্সট্রা কোনো কেয়ার যত্ন না করলেও চলবে। কিন্তু ফেন্সি কবুতরগুলো একটু আলগা আলগা টাইপের পায়রা, আজলা টাইপের, কেননা ওরা ওদের একটু যত্ন নিতে হয় এক্সট্রা করে, একটু করে, বেশি না, হালকা। এবং ছেড়ে পালন করলে তো খুব কমই নিতে হয়, কিন্তু তবুও নিতে হয়, ওদেরকে ভিটামিন টিটামিন খাওয়াতে হয়। আর ফেন্সি দেশিগুলোকে কিছুই খাওয়াতে হয় না। তাই এখন হচ্ছে আমার সব খামারের বাইরের সাইডটা দেখাবো। এদিকে অনেক জঙ্গল হয়ে গেছিলো, ওগুলো কেটে পরিষ্কার করে দিয়েছি, কেটে দিয়েছি। গাছগুলো মরে গেলে হয়তো ওগুলো ঠিকঠাক করে সরিয়ে দেবো, কেননা সাপ টাপ যেন না আসে, আল্লাহ আল্লাহ রহমত যেন ওগুলো না আসে। এর আগে আসছিল, সাপে ধরে নিয়েছিল। এই জায়গাটায় প্রচণ্ড জঙ্গল ছিল, জঙ্গলগুলো কেটে একদম পরিষ্কার। এই গাছটা হয়েছে, এই সাইডটা একদম ঠান্ডা হয়ে থাকে, কেননা গাছটা হচ্ছে পুরো ঘরটার উপর রোদটা পড়ে না, অর্ধেক এদিকে এইদিকের সাইডের ঘরটা হচ্ছে একদম ঠান্ডা হয়ে থাকে। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এক ভাই বলছিল পাখির খামার করতে, কিন্তু কিছু অসুবিধার কারণের জন্য এখন করব না, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো ঠিক একদিন করব। তো ভালো থাকুন, আবার হচ্ছে দেখা হচ্ছে।